বাংলা নববর্ষের প্রথম দিন শুভ কামনায় এই মেলা থেকেই মশলা কিনে শুরু হয় নতুন বছর। রাজ্যের নানা প্রান্তে বিভিন্ন সময়ে হওয়া বিশেষ বিশেষ মেলার জনপ্রিয়তা থাকে স্থানীয়দের মধ্যে। তেমনই এক ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গার প্রাচীন এই মশলা মেলার। প্রায় 203 বছরের অধিক এই মেলার ইতিহাস ঘাটলে জানা যায়, 1823 সালে গোবরডাঙ্গার জমিদার খেলারাম মুখোপাধ্যায়ের পুত্র কালীপ্রসন্ন মুখোপাধ্যায় যমুনা নদীর ধারে জমিদার বাড়ি লাগোয়া মাঠে শুরু করেছিলেন মশলা মেলার। উদ্দেশ্য ছিল কৃষকরা বাংলা নববর্ষের প্রথম দিনে তাদের জমির উৎপাদিত ফসল বিক্রি করবেন এবং ফসল বিক্রি করে জমিদারদের খাজনা মিটিয়ে যাবেন। সেই উদ্দেশ্য নিয়েই সূচনা হয়েছিল এই মেলার। নাম দেওয়া হয়েছিল গোষ্ঠবিহার মশলা মেলা। আজ অবশ্য জমিদারি প্রথার অবলুপ্তি ঘটেছে, নেই কৃষকদের খাজনা দেওয়ার নিয়ম। তবুও ঐতিহ্য মেনে মেলা চলে আসছে পরবর্তী বহু বছর ধরে। পয়লা বৈশাখের প্রথম দিন ভোর 3টে থেকে শুরু হয় বেচাকেনা। আজও বহু দূর থেকে কৃষকরা তাদের জমির উৎপাদিত ফসল নিয়ে আসেন বিক্রি করার জন্য। আবার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু ক্রেতারা আসেন কৃষকদের কাছ থেকে মশলা কিনতে। হলুদ, লঙ্কা, জিরে সহ নানা ধরনের মশলার সম্ভার দেখা যায় এই মেলায়। খোলা বাজারের থেকে বেশ কিছুটা কম দামে এই মশলা মেলায় অনেক ক্রেতাই সারা বছরের মশলা সংগ্রহ করে নেন বাংলা বছরের এই প্রথম দিনেই। প্রায় 30 থেকে 35 বছর ধরে এই মশলা মেলায় এসে মশলা কেনার অভিজ্ঞতার কথাও জানালেন এক ক্রেতা। এদিন তাই মশলা মেলায় ব্যাপক মানুষের ভিড় লক্ষ্য করা গেল। মশলা কেনার মধ্যে দিয়েই বছর শুভ হওয়ার কামনা নিয়ে দীর্ঘকাল ধরে হয়ে আসছে এই গোষ্ঠবিহার মশলা মেলা।
আমি একদম ছোটোবেলায় বাবার হাত ধরেই আসতাম। হচ্ছে গিয়ে সারা বছরের মশলা এখান থেকে কেনা হতো আমাদের, এবং সেই পরম্পরা এখনও চলে আসছে। আগে বাবা আসতেন, এখন আমি আসি। হ্যাঁ, জিনিস কম দামে পাওয়া যায়। তার থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে খাঁটি জিনিসটা পাওয়া যাচ্ছে। আপনি বাজারে যে হলুদটা পাবেন তাতে আটা মেশানো, ময়দা মেশানো থাকবে। এখানে ডাইরেক্ট আমরা হলুদ কিনে নিয়ে সেটাকে আমরা ভাঙিয়ে নিই, এটা একটা সুবিধা। এবং
প্রত্যেক বছরই আসা হয় এবং খুব ভোরবেলা উঠে একটা বেশ আবেগ, সকালে উঠলাম, উঠে নতুন জামা পরলাম, পয়লা বৈশাখের পাশে মন্দির আছে, ওখানে পুজো দেওয়া হয়। একটা আবেগের জিনিস আমাদের গোবরডাঙ্গার একটা মানে ঐতিহ্য জিনিস, ঐতিহ্যবাহী মেলা। এখানে লঙ্কা কেনা হয়ে গেছে, হলুদ কেনা হয়ে গেছে, জিরে কেনা হয়ে গেছে, আপাতত এগুলো কেনা হয়েছে, এখনও কিনবো।
আমাদের কাছে অনেক আবেগের, কেন সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই মেলাটা কখন আসবে, ওই মাসটা কখন আসবে। এরকম বছরের প্রথম দিন একটা সকালবেলা মশলা কিনতে যাবো, একটা আনন্দের ব্যাপার। এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি।
এক প্রকার বলা চলে মিলন উৎসবও বটে।
হ্যাঁ, এটা আমাদের মিলন উৎসব। বছরের প্রথম দিন তো প্রচুর মানুষ আসে মেলায়, আমরাও আসি, এক জায়গায় দেখা হয়। এছাড়া তো নিচে আছে যে বিকেলবেলা যে মেলাটা হয় সেটা পয়লা বৈশাখের মেলা বলে বিখ্যাত, আর এটা হচ্ছে মশলা মেলা।
চলে যাবে, সারা বছর না হলেও হয়তো 9 মাস 10 মাস চলে যাবে।